দেয়। সেই জন্যে এই কলিযুগের সন্ন্যাস, ইস্কনের সন্ন্যাসটা হচ্ছে প্রচারমূলক সন্ন্যাস। আমরা দেখতে পাই যে, আচ্ছা হ্যাঁ, মায়াবাদী কাদের বলে? তবে মায়াবাদ সন্ন্যাস গ্রহণ করা উচিত নয়। মায়াবাদী মানে কি? যারা ভগবানও মায়ার দ্বারা আক্রান্ত, ভগবানের শরীরটাও আমাদের শরীরের মতো জড় যারা মনে করে তারা হচ্ছে মায়াবাদী। বিশেষ করে তাদের মায়াবাদী বলা হয়, অদ্বৈতবাদী বলা হয়। তাদের গুরুদেব হচ্ছেন শঙ্করাচার্য। মায়াবাদ সন্ন্যাস, মায়াবাদ সন্ন্যাসীরা কি বলে থাকে? তারা শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত এসব পড়ে না, তারা বলে বেদান্ত সূত্র পড়ে। বেদের সূত্র যেটা শ্রীল ব্যাসদেব রচনা করেছিলেন, সে বেদের সূত্র পড়ে তারা। আর তারা বলে যে সন্ন্যাস গ্রহণ করার পরে মানুষ নারায়ণ হয়ে যায়। তাদের বলা হয় অদ্বৈতবাদী। অদ্বৈত মানে মানুষ, জীব আর ভগবান এক, অদ্বৈত, দুই নয়। কিন্তু আমরা কি দ্বৈতবাদী? ভগবান আর জীব আলাদা, মানব আর মাধব আলাদা, তাকে বলা হয় দ্বৈতবাদী। তাহলে অদ্বৈতবাদীদের বলা হয় মায়াবাদী বা ব্রহ্মবাদী। কিন্তু তারা নাস্তিক নয়, তারা ভগবানের নিরাকারের উপাসনা করে, কিন্তু তারা বলে যে ভগবান আর জীব আলাদা, এই ভগবান আর জীব এক, এটা বলা হয় অদ্বৈতবাদী। তাদের মায়াবাদীও বলা। তবে মায়াবাদ সন্ন্যাস গ্রহণ করা উচিত নয়। প্রকৃতপক্ষে যা হচ্ছে সম্পূর্ণ অর্থহীন। আমরা দেখতে পাই বহু মায়াবাদী সন্ন্যাসী নিজেদের ব্রহ্ম অথবা নারায়ণ বলে মনে করে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং সারাদিন ভিক্ষা করে বেড়াচ্ছে, যাতে তারা তাদের ক্ষুধার সময় উদরপূর্তি করতে পারে। মায়াবাদী সন্ন্যাসীরা এতই অধপতিত হয়েছে যে তাদের একটি গোষ্ঠী কুকুর, শুকর আদি সব কিছু খায়। এ বাবা, এই ধরনের অধপতিতকে সন্ন্যাস গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রকৃতপক্ষে শঙ্করাচার্যের সন্ন্যাস প্রথা অত্যন্ত কঠোর ছিল, কিন্তু পরবর্তীকালে তথাকথিত মায়াবাদী সন্ন্যাসীরা সন্ন্যাসী হওয়া মানে নারায়ণ হয়ে যাওয়া এই ভ্রান্ত দর্শনের প্রভাবে অধপতিত হয়েছে। শ্রীচৈতন্য মহাপ্রভু সেই ধরনের সন্ন্যাস বর্জন করেছিলেন, কিন্তু সন্ন্যাস হচ্ছে বর্ণাশ্রম ধর্মের একটি অঙ্গ, সুতরাং তিনি তা বর্জন করবেন কি করে? বর্ণাশ্রম মানে হচ্ছে বর্ণ এবং আশ্রম, চারটি বর্ণ এবং চারটি বর্ণ। আশ্রম হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এটা হচ্ছে আশ্রম। আর বর্ণ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এটা গুলিয়ে ফেলেন তো সবাই।
এটাকে বলে বর্ণাশ্রম প্রথা। এই বর্ণাশ্রম প্রথা অনুযায়ী যার যেদিকে ন্যাক আছে সেইভাবে তাকে সেই আশ্রমে দেওয়া হয়। তবে প্রতিটা মানুষ ব্রহ্মচর্য করে প্রথমে 16 বছর 18 বছর পর্যন্ত, তারপরে গৃহস্থ জীবনে যায়। গৃহস্থ জীবনে সে তখন 50 বছর পর্যন্ত গৃহস্থ জীবনে থাকে। তারপরে সে বানপ্রস্থ নিয়ে বাড়ি থেকে চলে যায়, গিয়ে তারপর সন্ন্যাস নিয়ে সারা জীবন থাকে। এটা হচ্ছে চারটা আশ্রম। আশ্রম মানে হচ্ছে বাড়ি, যেখানে বাড়িতে থাকে আশ্রম। তো শ্রীচৈতন্য মহাপ্রভু প্রথমে সন্ন্যাস নেননি, তিনি গৃহস্থ হতেই মনস্থির করেছিলেন এবং বিবাহ করেছিলেন। প্রথমে তার বিবাহ হয়েছিল কার কাছ থেকে? লক্ষ্মীপ্রিয়া দেবীর কাছ থেকে। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভুর এতই অভাব ছিল সেই সময় যে তিনি বাংলাদেশে অর্থ উপার্জনের জন্য গিয়েছিলেন, যে কিছু শাস্ত্র আলোচনা করে কোনো জায়গা থেকে সেই সময়, কিন্তু অন্য জায়গায় শাস্ত্রে আবার অন্য কথা আছে। যাই হোক, তো এটাই বলা আছে যে মহাপ্রভু অর্থ উপার্জনের জন্য গিয়েছিলেন বাংলাদেশে, আর সেই সময় লক্ষ্মীপ্রিয়া দেবী মহাপ্রভুর বিরহে কাতর হয়ে তিনি মারা যায়। কিন্তু তাকে সকলে বলে যে সাপে কামড়ে মারা গেছে। তো তার চিন্তাটা ওই রকমই, সাপের সঙ্গে তুলনা করা হয়েছে তার বিরহটাকে। তো শ্রীচৈতন্য মহাপ্রভু তারপরে বাড়িতে চলে আসে। এরপরেও আর একবার বিবাহ হয়েছিল বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে, কিন্তু তারপরেও তিনি বেশি দিন থাকেননি। তো শ্রীচৈতন্য মহাপ্রভু তারপরে গয়াতে তার বাবার পিণ্ডদান করতে গিয়েছিলেন। গয়াতে পিণ্ডদান করতে আর কে কে গিয়েছিলেন জানেন আপনি? যুধিষ্ঠির গিয়েছিলেন, ভগবান রামচন্দ্র গিয়েছিলেন। তো পিণ্ডদান করে।